এবার দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল কীর্ণাহারে। হাইস্কুল বাসস্ট্যান্ড সংলগ্ন সারদা পল্লীর একটি বাড়িতে সকাল দশটা নাগাদ ঘটেছে ঘটনাটি। তালা ভেঙে নগদ সত্তর হাজার টাকা এবং কিছু গয়না নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা, দাবি গৃহকর্তার। উল্লেখ্য, কার্তিক কোনাই নামে ওই ব্যক্তির বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুষ্কর্ম ঘটিয়েছে দুষ্কৃতীরা, এমনটাই জানাচ্ছেন তার ছেলে সুবীর কোনাই। উল্লেখ্য, বীরভূমের শান্তিপ্রিয় ছোট শহর কীর্ণাহারের এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দিনে দুপুরে ব্যস্ততম প্রধান রাস্তার একদম পাশে বাড়ির ভেতর ঢুকে তালা ভেঙে নগদ টাকা পয়সা এবং গহনা নিয়ে চম্পট দিতে গেলে ঠিক কতটা দুঃসাহস অর্জন করতে হয় সেই প্রশ্নই উঠছে।
আমি এসে দেখছি মেলায় লোকজন দাঁড়িয়ে আছে, আর আমি সেন্টারে দেখি জানতে দেখছিলাম।
তেমনই প্রশ্ন উঠছে কীর্ণাহারের নিরাপত্তা নিয়ে।
মামিমা বললো বাড়ির লোক কি হয়েছে জানো বৌমা?
পাশাপাশি বিগত কয়েক মাস ধরে কীর্ণাহারের লাগাতার চুরির ঘটনা ঘটে চলেছে।
আমি বললাম না। আমি বলছি কেন না টাকা কিছু নাই, তোমাদের যা কিছু সব কিছু হয়ে গেছে, কি কিছু বাইরে এসে দেখছি মেলায় লোকজন দাঁড়িয়ে আছে।
আর কার্যত কীর্ণাহার এলাকায় বর্বর চুরির ঘটনার সামনে
হুম।
এখন তালা খোলা বেটা গয়না তো জানি না।
আসতে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
বৌমা কৌটোটা পড়ে আছে। আমি বলছি বৌদি গয়না কোথায় আছে? তা বলছে না না। দিয়ে বৌমাকে ফোন করতে বললাম, দিয়ে বলছে হ্যাঁ আমার গয়না কৌটোতে ছিল, আমি আনি নাই।
মানে উম, বাড়িতে কি তাহলে কেউ ছিল না?
না, কেউ ছিল না। বৌমার গয়না অনেকটাই ছিল, তিনখানা ওর গয়না, তারপরে হাতে পরা গয়না তিনখানা, একটা আংটি, দুটো আংটি ছিল, তিন জোড়া কানের ছিল, গলা বাঁধা ছিল, তার ভরি দু ভরির উপরই হবে সোনাটা।
আ- আর কিছু ছিল
না, আর ওই গয়নার মধ্যে আর বৌমায়ের কী ছিল কদু বৌমা জানবে, টাকা পয়সা আমি তা জানি না, বৌমা জানি না বাবা, আর ওই টাকাগুলো ছেলেরা জানে।
হুম। বা- বাড়ি কি তালা মারা ছিল?
হ্যাঁ, তালা মারা ছিল। দিয়ে এসে দেখছে তালা খোলা, বেটা দেখেছে, ওগুলো তো আমি দেখিনি বাবা। তালা আমরা যেখানে যাই দিয়েই যাই।
হুম। মানে মানে আপনি কিভাবে জানতে পারলেন?
আমাকে ওই মামিমা বললো বলে জানতে পারলাম, পাড়ার বাড়ির মামিমা হয়, ওই এসে বললো ওইখানে বলছিল।
যে আপনি আপনি এসে কি এই ভাঙা অবস্থায় দেখলেন?
হ্যাঁ, ভাঙা অবস্থায় দেখলাম বাবা, সব হয়ে গেছে।
আপনার নাম?
সান্ত্বনা কোনো।
ছিল।
বাজার থেকে আমি বাড়ি এলাম, দিয়ে দেখি আমাদের বাইরে বাইরে গেটে তালা খোলা। তালা খোলার পর দেখছি শোকেসে টাকা রাখতে গেলাম, মাথার উপরে আমার ব্যবসা করতে করতে টাকা থাকে, দেখছি ওই টাকাটাও নাই। দিয়ে শোকেস পানে তাকিয়ে দেখছি শোকেস খোলা, শোকেসের ভিতরে যে লকারটা থাকে লকারে আমাদের টাকা গয়না ছিল, সব চুরি করে নিয়েছে।
হুম, কি কি খোয়া গেছে? কি কি খোয়া গেছে?
ক্ষতি মানে ব্যাগের ভিতরে ব্যাগের ভিতরে উনপঞ্চাশ হাজার আর কোটোতে প্রায় তিরিশ হাজার টাকা ছিল, আর কোটোর ভিতরে বৌদির গয়না ছিল।
মানে কি চুরি হয়েছে? হুম। কত পরিমাণে গয়না ছিল?
দু ভরি।
হুম।
তা পুলিশ কি এসেছিল ঘটনা?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, দেখে গেল।
হুম। না, কাউকে কি সন্দেহ করছেন এই বিষয়ে?
সন্দেহ বলতে স্যার কাকে সন্দেহ করেন না, সন্দেহ না দেখে কাকে সন্দেহ করবো না।
মানে কি- হঠাৎ এই ধরনের চুরি, মানে কি ভাবছেন? মানে এটা কি প্রথম?
হ্যাঁ, এটা তো প্রথমেই স্যার, আমাদের কোনো দিন কিছু এরকম হয় না, ফাঁকাই থাকে ঘর।
মানে ঘরে কি তাহলে আজ কেউ ছিল না?
না, আমরা আমরা প্রত্যেক দিনই এরকম আমাদের মা বাবা মা বাবা দাদা মাঠ যায়, মা কাজ করতে যায়, আমি দোকানে দোকান আনতে যাই বাজার।
হুম হুম। মানে আহ, কখন হয়েছে এটা?
ওটা সাড়ে আটটা থেকে দশটা বাজে দশ।
হুম। তা আপনারা কখন বাড়িতে এসেছিলেন?
আমি দশটা বাজে দশ, সাড়ে আটটায় বাড়ি থেকে তালা মেরে বেরিয়ে গেছি, দশটা বাজে দশে এলাম, দিয়ে দেখছি এরকম ঘটনা।
হুম। তখন কি এসে কি দেখলেন?
ওই তো আপনার ওই গেট খোলা দিয়ে দেখছি টাকা পয়সা নাই।
হুম। এ বাড়ির তখন কেউ ছিল?
না, কেউ ছিল না।
মানে প্রত্যেক দিন কি আপনারা এই বাড়ি থেকে বেরিয়ে যান ওই টাইম?
হ্যাঁ, আমরা বাড়ি থেকে একটা টাইম ফাঁকাই, কেউ থাকে না। আর আমার ভাইপো স্কুল গেছিলো।
মানে কোথায় যান আপনারা?
আমি দাদা বাবা মাঠে যাই, মা কাজ করতে যায়, আমি সবজি আনতে যাই, ব্যবসা করি।
আপনার নাম?
সুবীর কোনায়।